ঝড় বৃষ্টির ভিতরে মিনি ভালো হয়েছে, বৃষ্টির আগে যে আমগো বাসায় আইছে।
গুলো গুলো দিয়ে আমাদের বাসায় এসে এই গুলো গুলো দিয়ে আবার শুয়ে যায়।
গাড়ি চাইলে সুন্দর।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা সকাল 7টা থেকে স্টার্ট করছি। 7টা বাজে কি সুন্দর ঝড় বৃষ্টি নামতাছে, বৃষ্টি এতক্ষণ ধরে কি বাতাস। আর মিনি ঝড় বৃষ্টির আগে আমাদের বাসায় কখন যে আসছে। মিনি মিনি বাহিরে বৃষ্টি হইতেছে। এই দেখেন, এতক্ষণ ধরে এই বৃষ্টিটা আসার আগে এত বাতাস হইছে, অনেক বাতাস হইছে। এমন বৃষ্টি হইছে আজকে গাছে পানি দেওয়া লাগবে না, সবগুলা ভিজে গেছে একবারে গাছের গোড়া। এই যে কি অবস্থা, এত বৃষ্টি হইছে। এই যে আবারও আবারও নামতাছে বৃষ্টি, আবার বাড়তাছে গো। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য প্রতিদিনে আপনারা সবাই আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিন, প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আর যারা করেছেন আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করেছেন, সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য, আমার ভিডিওটা দেখার জন্য।
লাইক কমেন্ট শেয়ার করার জন্য, সাবস্ক্রাইব করার জন্য তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করেন নাই কিন্তু ভিডিও দেখতেছেন, আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করেন নাই, সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ অনুরোধ করতেছি আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন প্লিজ। মিনি এখন চুপচাপ করে এই বৃষ্টিতে আমাদের বাসায় ঘুমাবে। ভালো হয়েছে বৃষ্টির আগে যে আসছে, রাত্রে আসছে না বৃষ্টির আগে আসছে বোঝাই যায় না ওরে। আমি উঠে দেখি কি সুন্দর বাতাস, আর ওরে দেখছি কারেন্টও আছে, কারেন্টও চলে গেছিল। ওরে দেখছি স্যারের উপরে বসে ঘুমাইতেছে, তার মানে হয়তো রাত্রে আসছে। এই যে কারেন্টও আইসে পড়ছে, কিভাবে ঘুমাইতেছে দেখেন, এমন ভাবে দলা হইছে একটু করে হয়ে গেছে। আপনাদের কাছে আরও একটা অনুরোধ, সবাই আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। মিনু, মিনু,
গুলু।
বৃষ্টি খালি বাড়তাছে বাড়তাছে বৃষ্টি। আল্লাহ জানে আজকে সারাদিনে বৃষ্টি পড়ে কিনা। বৃষ্টি পড়ার আগে এত বাতাস হয়েছে, এই দেখেন কি ময়লা হয়েছে বাতাসে ময়লা। জানালা খোলা ছিল, আমি সকালের জন্য ভাত বসাইছি, খিচুড়ি রান্না করার মশলা ছিল না, এই জন্য খিচুড়ি রান্না বসাইনি। এই বৃষ্টিটা রাত্রে হতো, এ দিনে না হয়ে সবার অফিসের টাইমে বৃষ্টিটা হলো। 7টা থেকেই তো সবাই অফিসে যায়, কত কষ্ট।
বৃষ্টি এলো কাশ বনে, ঝাঁকলো সারা ঘাস বনে, বগের শাড়ি কোথায় রে, লুকিয়ে গেল বাঁশ বনে।
কিরে মিনি, মিনিরে বিরক্ত করলে কিন্তু কামড় দিব।
না, ওই গুলু গুলু কামড় দেয় না।
মিনু মজা পাইতেছে, মজা পাইতেছে মিনু, মজা পাইতেছে। কই যাও, চলে যাবা মিনু? চলে যাবা? চলে যাব। বৃষ্টিও কমছে, রোদও উঠছে, আবার ওর খাওয়াও হয়েছে, এখন চলে যাবে। এই দেখেন এখানে বসে রয়েছে, কি সুন্দর ঘুমাইতেছে না?
হুম।
হাই হাই দিছে।
হাতও মানে গরম।
ছেলে স্কুলে যাইতেছে, আর এদিকে আমার মিনিটা কেমন করে ঘুমাচ্ছে। দেখেন বারান্দার অবস্থাটা দেখেন। এই বস্তাটা উপরে রাখছিলাম, বাতাসে বস্তাটাও পালাইয়া দিছি। এত ময়লা হইছে বারান্দায়, প্রচুর বাতাস হইছে। বৃষ্টি হওয়ার আগে প্রচুর বাতাস হইছে। এখন আবার কারেন্ট চলে গেছে। এই যে এখানে গার্মেন্টসে জেনাটা চলে, অনেক শব্দ হইতেছে, অনেক শব্দ, বিরক্তিকর শব্দ এটা। কি সুন্দর দেখা যাইতেছে না? আজকে দুপুরের জন্য খিচুড়ি রান্না করতেছি। সকাল থেকে তো বৃষ্টি পড়ছে, এখন আবার রোদ উঠে গেছে। তারপরও আপনাদের ভাইয়া বলতেছে খিচুড়ি রান্না করো, আস্তে আস্তে হবে। এখন আমার চুলার জালটা এখন কমাইয়ে দিব, কমিয়ে দেওয়ার পরে আস্তে আস্তে ভিতরে ভিতরে ভাতগুলো হয়ে যাবে। ডিম দিয়ে রান্না করতেছি, আর 3টা আলু ছোট ছোট করে কেটে দিছি।
দেখেন আমার খিচুড়িটা আস্তে আস্তে এখন চালগুলো ভিতরে ভিতরে ঢেকে রাখবো, হয়ে যাবে। আমার ছেলেটা বোনা খিচুড়ির চেয়ে পাতলা খিচুড়ি পছন্দ করে, আর ওরা বাবা বোনা খিচুড়িও পছন্দ করে, আবার লেটকা খিচুড়ি আছে না, ওই যে নরম নরম, ওইটা পছন্দ করে। আর আমি সবই পছন্দ করি। রোদ উঠে গেছে, তারপরও আমারে দিয়া খিচুড়ি রান্না করালো। এদিক দিয়া কি বৃষ্টি পড়ছে, গরম লাগতেছে অনেক। মিনি অনেকক্ষণ পর্যন্ত ছিল, বৃষ্টির কারণে যেতে পারে নাই। পরে এখন কিছুক্ষণ আগে চলে গেছে। আমি রান্নাঘরে কাজ করতেছি, রান্না করতেছি, ও দেখি রুমে শুয়েছিল, ওখানে নেই, চলে গেছে। সকাল থেকে তো অনেক ঝড় বৃষ্টি বা অনেক ভালি বুলি হয়েছে বাসার ভিতরে। এগুলা ছেলের স্কুলে পাঠিয়ে তারপরে আমি ঝাড় ঝুড় দিলাম, পরিষ্কার করলাম, তারপর রান্না করে ফেলেছি। ছেলের বাবা বলছে খিচুড়ি রান্না করো, রান্না করলাম। এই যে গরমশ শেষ আমার। ছেলে মাগরিবের নামাজ। আজকের জন্য আমার ভিডিওটা এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। মাগরিবের আজান দিয়ে দিছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। মাগরিবের আজানটা শেষ হোক, তারপর আমি ভিডিওটা বন্ধ করে দেব। আবারও বলছি আল্লাহ হাফেজ, আজান দেওয়া শেষ।